ছাদ বাগানে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে স্নেক প্ল্যান্ট নিয়ে কিছু কথা আলোচনা করব যে এই গরমেও গাছকে আমরা কিভাবে ভালো রাখবো, সবুজ এবং সতেজ রাখবো। দেখুন, এখানে যে স্নেক প্ল্যান্টগুলো দেখা যাচ্ছে, প্রত্যেকটা গাছই কিন্তু ভালো সবুজ এবং সতেজ। তো কিভাবে আমরা এই গাছগুলোকে কম যত্নতেও এত সুন্দর করে রাখতে পারি? খুবই কম যত্ন লাগে এই গাছ করতে, কারণ এই গাছ একবার এনে বসালেই দেখবেন বছরের পর বছর ধরে থেকে যাচ্ছে। এই গাছ নষ্ট হয়ে যায় না, শুধু নষ্ট হয় দুটো কারণে, এক হচ্ছে অতিরিক্ত জল আর অতিরিক্ত খাবারের কারণে এই গাছ নষ্ট হয়ে যায়। অতিরিক্ত জল বলতে এখন গরমকাল, এখন গরমকালে আমরা যদি মনে করি যে সকালে একবার জল দেবো, বিকেলে একবার জল দেবো, এতে গাছ বোধহয় ভালো থাকবে, এরকমটা করা যাবে না। কারণ মাটি ভিজা থাকলে জল দেওয়া যাবে না, মাটি শুকিয়ে গেলে তবেই জল দিতে হবে। আর অতিরিক্ত খাবার বলতে মাসে তিনবার চারবার খাবার দেওয়া যাবে না, 10 দিন পর এক সপ্তাহ পর এইভাবে খাবার দেওয়া যাবে না। 2 মাস 3 মাস পর পর এই গাছে আমি খাবার দিয়ে থাকি, যে কোনো জৈব তরল সার এই গাছে দিয়ে থাকি, কারণ মাটি খুঁচে দেওয়ার উপায় নেই এই গাছে। দেখুন, টব একদম পুরো চারায় ভর্তি হয়ে গেছে। এই গাছ প্রচুর চারা দেয়, আর গোড়া থেকে মাটির নিচে চারা থেকে যায়, তো সেগুলোই বের হয় মাটি খুঁড়ে খুঁড়ে। তো সেই কারণে মাটি খুঁচে আমি কখনো খাবার দিই না, যাতে ওই চারাগুলো নষ্ট না হয়ে যায়। জৈব তরল সার, যে কোনো জৈব তরল সার দিয়ে থাকি। আপনারা চাইলে ভার্মি কম্পোস্ট দিতে পারেন, গোবরের সার ভিজিয়ে দিতে পারেন জল, তারপরে কলার খোসা ভিজিয়ে জল দিতে পারেন। এইভাবে যে কোনো জৈব তরল সার আপনারা এই গাছে ব্যবহার করতে পারেন। আর এই গাছ বসানোর সময় মাটির সাথে অবশ্যই বালি মিশিয়ে নিতে হবে, কারণ জল নিকাশের ব্যবস্থাটা ভালো হবে বালি দিলে, আর মাটিও কাদা কাদা হয়ে থাকবে না, আর প্রচুর চারা বের হবে। কারণ মাটি যদি শক্ত হয়ে যায়, শুধু মাটিতে বসালে কিন্তু মাটি কাদা কাদা হয়ে যাবে, গোড়া পচে যাবে। আবার বালিটা না দিলে সেভাবে চারাও বের হবে না। তাই বালি অবশ্যই দেবেন, সাথে অল্প করে জৈব সার দিলেই হয়ে যায়। কারণ এই গাছে খুব একটা খাবার লাগে না, খুব একটা জল লাগে না, প্রয়োজন মতো আমাদেরকে খাবার আর জল দিতে হবে, এটুকু শুধু মেনটেন করতে হবে। আর এই গাছকে কোথায় রাখবো? দেখুন, দুপুরের কড়া রোদ্দুরে তো এই গাছ হবেই না, বিশেষ করে এখন এই বৈশাখ জ্যৈষ্ঠ মাসের দুপুরের কড়া রোদ্দুর এই গাছের উপরে পড়লেই গাছের ক্ষতি হবে। আমার বেশ কিছু গাছের ক্ষতি হয়েছে, সেগুলোও দেখাবো। তো সেগুলোকে কি করে আবার নতুন করে গ্রো করা যায়, সেগুলো আবার কি করে সবুজ সতেজ হয়, সব কিছুই বলবো আজকের এই ভিডিওতে। ভিডিও সম্পূর্ণ দেখতে থাকুন। তো এই গাছগুলোতে সেরকম কোনো যত্ন লাগে না বললেই চলে, খুব কম যত্নে এই গাছ প্রচুর করা যায়। আমার খুব ভালো লাগে এই গাছগুলো করতে, কারণ এই গাছের উপকারও অনেক। দিনরাত 24 ঘন্টায় এই গাছ অক্সিজেন দিচ্ছে, সেই কারণে কিন্তু এই গাছগুলোকে ঘরে রাখলে ঘরও ঠান্ডা হয়, ঘরে দূষিত বাতাসকে শুদ্ধ করে। যাদের ডাস্ট অ্যালার্জি রয়েছে সেই অ্যালার্জিগুলো চলে যায় এই গাছ দীর্ঘদিন ঘরে রাখলে। তবে গাছকে ভালো করে রাখতে হবে যাতে গাছের গ্রোথ হয়। একটা গাছ রাখলাম, সেই গাছ শুকিয়ে যাচ্ছে, পচে যাচ্ছে, পাতা নষ্ট হয়ে যাচ্ছে, এরকম গাছ যদি আমরা ঘরে রাখি সেই গাছ নিজে বাঁচবে না আমাদেরকে বাঁচাবে বলুন? তাই গাছকে আগে ভালো করে রাখতে হবে। কি করে গাছকে একটু পরিচর্যা করলে আমরা ভালো রাখতে পারবো, ভালো রাখলে আমরা এর ভালো উপকার পাবো এই গাছ থেকে। তো এই গাছে প্রচুর চারা দেয়, একটি বসালে একদম টব ভর্তি ভর্তি হয়ে যায়। তো কি করে আমরা এরকম টব ভর্তি গাছ পাবো? দেখুন এখানে বেশ কিছু গাছ রয়েছে, একদম পুরো টব ভর্তি হয়ে রয়েছে। তো এই অবস্থাতে আমরা এখন যে ভর্তি হয়ে গেছে, এখন আমরা রিপোর্টিং করে দিতে পারি, কিংবা একটি গাছ থেকে সমস্ত চারা আলাদা আলাদা করে তুলে অনেকগুলো টবে বসাতে পারি। দেখুন একদম পুরো ভর্তি হয়ে গেছে। তো ছোট টবে দেবো, আমরা যখন একটা গাছ এনে বসাবো বড় টবে দেবো না, একটা ছোট টবে দেবো। ছোট টবটা যখন ভর্তি হয়ে যাবে, কারণ এর অনেক শিকড় হলে ওই শিকড়ের গোড়া থেকে চারা বের হতে থাকে, তাই আমরা চারাটা প্রচুর পাবো। আর দেখুন এখানে যেরকম আমি এগুলো সব আলাদা করেই বসিয়েছি, আমার একটা টব ভর্তি হয়ে গেছিলো, তো তার থেকেও এই দেখুন এই যে দুটো চারা বের হয়েছে। এবার পুরো টবটা যখন ভর্তি হয়ে যাবে, কারণ এগুলোতে জায়গা রয়েছে, সব চারা বের হবে, যখন পুরো টব ভর্তি হয়ে যাবে তখনই আমি একে আবার আলাদা করব, মানে আলাদা করে বসাবো, নয়তো বড় টবে দিয়ে দেবো। তো এইভাবে আপনারা গাছকে রেখে দেবেন, দেখবেন অনেক চারা পাবেন। একটা সময়তে দেখবেন টব ভর্তি হয়ে গেছে। খুব একটা বেশি সময় লাগে না, তবে একটু ধৈর্য ধরতেই হয়। একবার যদি চারা একটা গাছ এনে বসালেন, হয়তো অনেক দিন দেখতে পাচ্ছেন চারা বের হচ্ছে না, কিন্তু যখন চারা বের হবে একবার, তখন দেখবেন পরপর চারা বের হয়ে যাচ্ছে। তো এইটুকু ধৈর্য আমাদেরকে ধরতেই হবে। আর এই গাছকে শেডের নিচে রেখে গ্রো করা যায়, গ্রিন নেটের নিচে রেখে গ্রো করা যায়, ঘরে এনেও এই গাছকে গ্রো করতে পারি। এখন বৈশাখ জ্যৈষ্ঠ মাস আমরা ঘরে এনে রাখবো, কারণ ঘরে রাখলে, এর আগেও বলেছি যে ঘরে রাখলে ঘর ঠান্ডা হয়, আর ঘরে রাখলে আমরা অনেক উপকার পাই এই গাছ থেকে। তাই গাছকে ভালো করে ধুয়ে পরিষ্কার করেই ঘরে রাখবো, এতে গাছ দেখতেও সুন্দর লাগে আর গাছেও গ্রোথ ভালো হয়। তো এইভাবে আপনারা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘরে রাখবেন, তাহলে দেখবেন ঘরও দেখতে অনেক সুন্দর লাগছে আর গাছগুলোও কিন্তু সবুজ সতেজ থাকছে। তো এইভাবে গাছের একটু সামান্য যত্ন করতে হবে এখন এই গরমকালে। তো এই গাছকে আপনারা চাইলে জলে রেখেও গ্রো করতে পারেন। এই দেখুন এখানে জলে রাখা রয়েছে, আর এতেও কিন্তু সুন্দর গ্রো করেছে, এই যে চারাও বের হয়েছে। ঠিক আছে, এই গাছ জলে গ্রো হবে, কিন্তু মাটিতে বসালে, মাটিতে যদি বেশি জল হয়ে যায়, মাটি যদি কাদা কাদা করে রাখা হয়, তাহলে এই গাছ পচে গিয়ে নষ্ট হয়ে যায়। আপনারা চাইলে পাতা থেকেও এই গাছকে গ্রো করতে পারবেন। দেখুন এখানে পাতা বসিয়েছিলাম, তো সুন্দর চারা বের হয়েছে। আর যেগুলো আমি ছাদে রেখেছিলাম, এই দেখুন দুপুরের কড়া রোদ্দুরে এইভাবে গাছ জ্বলে গেছে। তো দুপুরের কড়া রোদ্দুর এই গাছের জন্য খুবই ক্ষতিকর, কারণ বৈশাখ জ্যৈষ্ঠ মাসে দুপুরের কড়া রোদ্দুর সহ্য করতে পারে না এই গাছ। আর এবছর তো প্রচুর গরম পড়েছে, প্রচুর রোদ্দুরের তাপ। প্রত্যেকটা গাছেরই যত্ন করতে হবে, সেটা ইনডোরই হোক কিংবা আউটডোরের গাছই হোক, সমস্ত গাছকেই যত্ন করতে হবে। যেই গাছগুলো ফুল সানলাইটে রাখার কথা, সেই গাছগুলোকেও আমরা অর্ধেক বেলা রোদ্দুর দেবো, দুপুরের কড়া রোদ্দুর থেকে সরিয়ে রাখবো। তো এখন এই গাছের এই অবস্থা হয়েছে, এখন কি করব। তো এই অবস্থাতে আমি বলবো খাবার দেবেন না, যদি কারো এরকম হয়ে থাকে খাবার দেওয়া যাবে না, কারণ গাছের পাতাগুলো শুকিয়ে গেছে, এই অবস্থায় গাছ খাবার খেতে পারবে না।
তো এখন ফাঙ্গিসাইড পাউডার জলে গুলে তারপরে এই গাছে আমরা দিয়ে রাখবো, আর প্রয়োজন মতো জল দেবো। যখন দেখবো মাটি শুকিয়ে গেছে তখনই এই গাছে জল দেবো। ধীরে ধীরে এই গাছের গোড়া থেকে নতুন করে আবার কুশি বের হবে, কারণ এর গোড়া নষ্ট হয়ে যায়নি। এটা শুধুমাত্র রোদ্দুরের জন্য উপরের দিকের পাতাগুলোই নষ্ট হয়েছে, গোড়া ভালো রয়েছে। তো টবের ভিতরে যে গোড়াগুলো রয়েছে তার থেকেই নতুন নতুন চারা বের হবে, বের হয়ে আবার এই টব ভর্তি হয়ে যাবে, আবার সবুজ সতেজ লাগবে। তো এখন আমরা এই পাতাতে হাত দেবো না, যদি এরকম কারো হয়ে থাকে পাতা এখন তুলবেন না, রেখে দেবেন এইভাবে একটু ছায়াযুক্ত জায়গায় রেখে দেবেন। হ্যাঁ, সেখানে যদি 30 মিনিট 40 মিনিটের সকালে রোদ্দুর আসে তাতে কোনো অসুবিধা হবে না। সকালের রোদ্দুর সমস্ত গাছের জন্য ভালো। আমরা 2 ঘন্টা 3 ঘন্টা মতো সকালের রোদ্দুরে গাছকে রাখতেই পারি, সেই রোদ্দুরে ক্ষতি হবে না। তবে এই গাছটাকে 2-3 ঘন্টা রোদ্দুরে রাখা যাবে না। এই ধরুন 20 মিনিট রোদ্দুর, 25 মিনিট রোদ্দুর, এরকম জায়গায় এই গাছকে রেখে দিতে হবে। দেখবেন এই গরমটা চলে গেলেই, এই বৈশাখ জ্যৈষ্ঠ মাসটা চলে গেলেই, বৃষ্টির জল পড়লেই আবার নতুন করে এর থেকে চারা বের হয়ে যাবে, তখন টব আবার সবুজ লাগবে, সতেজ লাগবে। তো এইভাবে গাছের একটু যত্ন করতে হবে। যেই গাছগুলো খারাপ হয়ে গেছে খুব হুটোপাটা করে আমরা খাবার দেবো না, খাবার দিয়ে গাছে নষ্ট করব না। যেটা ওপরের দিকটা নষ্ট হয়েছে তখন খাবার দেওয়ার কারণে দেখা যাবে নিচেরটাও নষ্ট হয়ে গেছে, মানে পুরো গাছটাই তখন নষ্ট হয়ে যাবে। তো এইটুকু আপনারা যত্ন করবেন, এইটুকু মেনটেন করলেই দেখবেন গাছ কত ভালো থাকছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আমি এখানে শেষ করছি। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা গাছ লাগান, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।